টাকা দিলে ভ্যান কিনেছি, ওই ভ্যান ওরা নিয়ে গেল। আল্লাহ, আমি কি করবো আল্লাহ।
ওই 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 লালটা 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 লালটা।
এই যে
হ্যাঁ
আরে লিমন,
হুম
তাহলে এই কায়দাটা চলা যায় না রে ভাই, কি করবো, খুব কষ্টে যাচ্ছে দিন। কদি কি করি ভাই, তুই আমার একটা যুক্তি দিদি, আমি যে বিশাল বিপদে পড়েছি, কোনো কাজ কাম নেই, কোনো কিচ্ছু নেই, কি করে খাবো? আর জোনও তো বেচার কায়দা নেই, জন বেচতে গেলি সমাজের লোকে সি সি করবে না। আসলে সমাজের লোক তো জানে না যে আমার পরিবেশ কি, কোন জায়গা কতদূর কি দাঁড়াইছে, পরিবেশ তো জানে না। কি করি কদি দেই,
হ্যাঁ হ্যাঁ আরে ঠিকই কইছিস রে, আমারও তো সেই একই দশা হয়ে গেছে। কদি আর মনে করে যে পকেট মকেট একদম খালি, কোনো এক টাকাও নেই। সেই দিন রাব্বি করলে যে চল রাজমিস্ত্রি কাজে যাই, কদি আমার কি রাজমিস্ত্রি কাজে যা সাজে নাকি? আমি রাজমিস্ত্রি কাজে গেলে লোকে কবে না ওই দেখ অমুকের সাল, এত টাকা পয়সার মালিক, অমুকের সাল এখন সবকিছু খোয়াই আইসে রাজমিস্ত্রি কাজে। আমি আর কি যে করবো, আমার তো একদম শেষ হয়ে যাচ্ছি আমি।
কদি কি ওরি, দুইজনে তো এক লেভেলে পড়ে গেলাম, শালার আর চিন্তায় বাঁচি নে। শালার জমি জাতি বেছে তাস পিলাস খেলে সব খোয়াই দিছি।
আরে সমস্যা তো ওই জায়গায় হয়েছে, মানুষজন শোনা যায় যে সাদা জামা গায়ে দিয়ে খাইয়ে বেড়াচ্ছে আজীবন, তারা কাজেও যায় না কিছু না, সাদা জামা গায়ে খেয়ে বেড়ায়, কি দেখি করে আমরা কোনো কিছু করতে পারি না। তা এই রামেরটা দান মারতে হবে, বুঝতে পারিস, এমন একটা দান মারতে হবে যে এক মাস বসে খাওয়া যাবে। আর তারপর সামনে আসতেছে আবার ঈদ, ঈদের গনে কিছু একটা লাইন করতেই হবে।
তাহলে তুই কি ধান্দা করতে চাচ্ছিস কদি শুনি।
আরে ধান্দা টাটিছি, মাথার মধ্যে এইরাম বেরেন খেলাইছি যে এক মাস বসে খেতে পারবো। তাহলে তুই শোন, হ্যাঁ তাহলে চল।
চল।
এই আবিবুর, ওই দেখ এক ব্যানার দেখা যাচ্ছে, দেখছি কিরম দেহে বুন্দা বুন্দা মনে হচ্ছে। চল আমরা ওরাই টার্গেট করি আজকে। এই ব্যানালা ভাই যাবি নাকি? ওই সামনে যাবো।
আরে ভাই ভাড়া বোতনের সমস্যা নেই, চলে।
যাবো ভাই, বসেন।
বড় ভাই, মূলত যাবেন কোন আপনারা?
ভাইডি মূলত সত্যি কথা কি শুনবি, আমাদের বাড়ি আসছে ওই মাগুরার ওই দিক। আমরা যখন আইসি যখন ডাব কিনতে, আমরা ডাব কিনে বেড়াই, এমন ওই কুচে মুড়াই যাবো ডাব কিনতে। তাই এই দিক দিয়ে যাচ্ছি দেখতে দেখতে যদি পথে কোনো জায়গা পাই সেটা আমরা আবার কিনে নিয়ে যাবো।
তো এই মেলা গ্রামে ডাব কিনতে হয়, তা আমাকে তো মেলা দূর যেতে হবে। তোমার ভ্যানে কি চার্জ থাকবে না? ব্যাটারি কি দেখি অবস্থা?
আরে ভাই কি কন আপনি, আগের সপ্তাহে কিস্তিতে টাকা তুলে ব্যাটারি কিনেছি ভাই, সারাদিন তো চালাই, আর রাত দশটা এগারোটা পর্যন্ত চালালেও কাটিতে বাড়ি দেয় না।
ভাইডি আমরাও এরম একটা ভ্যান খুঁজতেছিলাম, আমাদের অনেক গ্রামের ডাব কিনে বেড়াতে, তো আমাদের এরকম চার্জ একটা ভ্যানের প্রয়োজন।
ভাইটি দাঁড়া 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 দাঁড়া, বলছি কি ওই সামনে বাজার আছে না, দুপুর তো হয়ে গেছে, খিদেও লেগে গেছে, চল ওই
হুম,
হ্যাঁ, কিছু খাওয়ার দরকার, কিছু খাওয়ার দরকার।
একটু টাইনে যা বাজারে, যে কিছু খাতি হবে কি, মিষ্টি মিষ্টি কিছু খাতি হবে।
হ্যাঁ, কিছু খাওয়ার দরকার।
ভাতের হোটেল আছে নাই?
বাতের হোটেল আছে নাকি তা তো আমি জানি না, আমি খাবো না না, আমি ব্যানে বসবো না, আপনারা খাইয়ে নিয়ে নেন ভাই।
হ্যাঁ পাগল, এটা কথা বলি তুই, বেড়ালাটা কি আছে, তুই বসে থাকবি আর আমরা খাবো, এটা কথা হলো না পাগল করার। তুইও গরিব মানুষ, আমরা গরিব মানুষ, পাগল যা যা খাই তিন ভাই মিলে ভাগযোগ করে খাবা না, তুই যা পাগল করে।
ভাইটি দাঁড়া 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 দাঁড়া, আয় এই দোকান থেকে কিছু খাইয়ে নি।
এ ভাইটি বয় বয়, এই চেয়ারে বয়। এই দোকানদার ভাই, হ্যাঁ আমাকে এখানে তিন প্লেট মিষ্টি দেন তো, ভালো যে মিষ্টি আছে সেই মিষ্টি দেন।
কতদিন যে মিষ্টি খাই নে, বাইরে যে খুব ভালো আছে, আমার সাইডে সাইডে মিষ্টি খাওয়াচ্ছে।
ভাইটি কোনো টেনশন করিস না, তুই আমাদের সাথে সারাদিন থাকবি, ঘুরবি, খাবি, তোর ভাড়া আমরা কোনোটাই কম দিবার না। নে নে ভাইটি মিষ্টি খা। আরে ভাইটি তাহলে তোর বাড়ি কোন গ্রাম?
ভাই আমার বাড়ি আলপড়া।
এ আবিবু দেরি হয়ে যাচ্ছে, তাহলে চল।
হ্যাঁ চল চল।
বলছি কি আমরা সে ওই বাড়ি গেল কেন, ওই যে তিনটে সাইডে গাছ দেওয়া যাচ্ছে, আমরা ওই বাড়িতে কথা করছি, তুই এলো কেন ওই দোকানতে যাইয়ে তুই এক প্যাকেট সিগারেট নিয়ে গিয়ে দি, খালাম তো সিগারেট খাতে পারলাম না, সিগারেট নিয়ে এক প্যাকেট ধর, তা ধর লাভে এক প্যাকেট সিগারেট নিয়ে গিয়ে আমরা ওই যে ওই বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি আসিস।
হুম
এই শোনে, আমরা এই ভ্যান নিয়ে এত ফস করে হেনতে সত্যি পারবো না, এরে বেরেন দিয়ে এই জায়গাতে ভ্যান নিয়ে সত্যি হবে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
হুম হুম হ্যাঁ
এই সিগারেট নিয়ে আসলি এরে লোকেন এক কাজ করতে হবে, পিক আপের তার কেটে দিতে হবে।
ঠিক।
তার কেটে দিলি ওরা কবো কি ওই বাজারতে যে পিক আপের তার আনতে, পিক আপ কিনে আনতে, আমরা এই সুযোগে চলে যাবো, তাহলে আমাদের ধরতে পারবে না, এক দেড় ঘন্টার ফেরাই দেবে না।
হ্যাঁ দোকান দোকান তো এই যে এই জায়গা, দোকান এই জায়গা তো চলে আসলো রে।
হ্যাঁ, এই জন্য বাজারে পাঠাতে হবে, বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এই পিক আপের তার কাট, এই খেয়াল রাখ, খেয়াল রাখ। এইটা এইটা না পিক আপের,
হ্যাঁ হ্যাঁ না না ওটা না ওটা ওই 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 লালটা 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 লালটা, হ্যাঁ তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, চলে আসবে না, আমি দেখতেছি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
এই যে।
হয়েছে করিস,
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
বসে থাক, এই ওই আসতিস আসতিস, ঠিক আছে বসে থাক বসে থাক বসে থাক বসে থাক।
ভাই সিগারেট তো পাইনি ভাই, বিড়ি পাইছি, বিড়ি নিয়ে আসি ভাই।
যা পাইছি এইটাই কত ভালো হয়েছে।
ওতেই ওতেই চলে যাবে না আমাদের আজকে, সমস্যা নেই।
মানে ওই যে বাড়ি গেছিলাম ওই বাড়ি তো ঠিক করে আইছি, ওই বাড়ির ডাব কাটতে হবে বুঝলি। তা চলে আমরা ওই বাড়ি যাই তিনজনে হাতে বিতে ইয়ার বানায় ব্যান্ডটা একবার ওই পাশটা খপতে বার হয়ে যাবো।
হ্যাঁ একবারে একবারে লোড নিয়ে আমরা চলে আসবো না, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই।
চল একটু টাইনে যাও টাইনে যাও, সময় নেই তো। কি হলো ভাই, কোনো সমস্যা নাই ভাই?
ভাই পিক আপে তো কাজ করতেছে না ভাই, কি হলো ভাই পিক আপে?
দেন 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 দেন,
কি কইস রে ভাইটি?
না ভাই পিক আপে কাজ করতেছে,
কি হলে?
কাজ করে না, কি হলো?
এ ভাইটি সমস্যাটা হয়েছে রে, তুই কতদিন ধরে ভ্যান চালাস?
কি হয়েছে ভাই? ভাই ব্যান তো ভাই নতুন কিনেছি ভাই, এক মাস মতো কিনেছি ভাই।
তোরা ভ্যানের পিক আপ তো কাটিয়ে গেছে রে, পিক আপ নষ্ট হয়ে গেছে। শালার কি একটা বিপদে ফলাম কও দি দেয়,
এই যে এই যে এই যে এত পিকআপেই তো সমস্যা রে, এত পিকআপেই সমস্যা।
পিক আপে সমস্যা আছে ভাই?
পিক আপের সমস্যা হয়েছে। তুই এক কাজ করে, তোর কাছে টাকা আছে?
কি ভাই? না ভাই টাকা নেই
তাহলে হলো কেন কাছে কিনারে কোন বাজার হবে রে? বুড়োকাতির বাজার না?
ভাই। হ্যাঁ ভাই গুণাগাতি বাজারের কাছে হবে না।
তাহলে
বাইরে করে টাকা দে, আমাকে তো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পিক আপ কিনে নুক, করে টাকা দে,
শালার কি একটা বিপদ কাউ দি। এ ভাইটি তুই কষ্ট মষ্ট পাইস না, মনে কষ্ট পাইস না, সমস্যা নাই, পিক আপের টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা
তুই যাই তাহলে বাজারে যা, তাদের পিক আপ লাগাই না, পিক আপ আমি লাগাতে পারবা না, আমি এ কাজ আগে আমার টাম টুম করা আছে, শিয়া আছে, সমস্যা নেই, পিক আপ আমি লাগাতে পারবা না, পিক আপ আমি লাগাই দিবা না, বুঝেছিস? তুই টান মারে যাই তাড়াতাড়ি চলে আইগে, ভ্যান থাকুক, আমরা ডাব কাটতেছি কাইটে ভ্যান আমরা ওই জায়গা নিয়ে যাচ্ছি, ঠেলে ঠেলে নিয়ে যাই আমরা ওই জায়গাতে লোড দিবা না, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, বুঝেছিস?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
কোনো টেনশন করার দরকার নেই,
তাড়াতাড়ি আসিস বাইরে, তাড়াতাড়ি যা,
বেলা চলে যাচ্ছে।
তাড়াতাড়ি পিক আপের তার লাগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে চুরিটা খুব সুন্দর কাজে হচ্ছে রে।
টেপটা দে, টেপটা দে, টেপটা দে।
আরে টেপ লাগবে না, টেপ কোনে পাবো? তাহলে আমরা হারাইছি।
কিরে তারা কোনে গেল? বাড়ি পারেও দেখা যাচ্ছে না, রাস্তায়ও নেই। দেহি এই ভাইয়ের কাছে শুনে দেহি। ভাই দুটো লোক দেইছেন নাই, বেনের ডাব কিনে বেড়াচ্ছে।
হুম, হ্যাঁ, একটু আগে গেছে যে একজন সাদা গেঞ্জি পরা, একজন কালা গেঞ্জি পরা, ওরা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে ওরা ভাই। হ্যাঁ
ওরা তো তখন মা- মাগুরা ধরলো ভাই, আপনি এনে এখানে বসে রয়েছেন। হ্যাঁ
ভাই কি কন ভাই, ও ও ভ্যান তো ভাই আমার ভ্যান ভাই, ও ভ্যান ওরা নিয়ে চলে গেছে ভাই, কি করেন ভাই? আমি কষ্ট করে কিস্তিতে টাকা দিলে ভ্যান কিনেছি, ওই ভ্যান ওরা নিয়ে গেল। আল্লাহ আমি কি করবো আল্লাহ, আমার বাড়ি গেলে ভাত দিবে আল্লাহ, আমার কি করবেন আমার ভাই আল্লাহ। আল্লাহ রে, ওরা আমার ভ্যান নিয়ে গেল, আমি ওখানে ভালো মতো ছিলাম। আমার কি
ভাই, কি আছে ভাই আপনার? আপনি কি আছে ভাই? ওটা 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 উঠে বসেন ভাই। মূলত ঘটনাটা কি আছে ভাই, বলেন তো একটু শুনি।
ভাই, ওরা আমার ওই ইজিতটা ভাড়া নিয়ে আইছে ভাই, বুঝেছেন?
হুম।
আইলে এই ডাব কিনতে আইছে ওরা, আইলে এই যে ওই পাশে এসে আমার পিক আপ নষ্ট হয়ে গেছে, আমার ভাইরা পিক আপ কিনতে পাঠাইছে, পাঠায় করছে যে ভাই আমরা ওই জায়গা দাঁড়াচ্ছি, তুই পিক আপ নিয়ে আয়, আমি লাগাতে পারি, আমি লাগাই দিবানে। আমি পিক আপ কিনতে গেছি ভাই, আইসা দেখি যে ওরা নেই ভাই। ভাই আমি কিস্তিতে টাকা দিলে ভ্যান কিনেছি ভাই, একটা কিস্তি দিলি ভাই, নতুন ভ্যান ভাই।
ভাই এই যুগে কি মানুষ এরকম বোকা আছে ভাই বলেন? আপনি ব্যান চাবি টাবি দিয়ে চলে গেছেন। হ্যাঁ ভাইয়া, এই যুগে কেউ কারো বিশ্বাস করে বলেন?
সমাজে এমন হাজারো অসৎ ব্যক্তি আছে যারা গরিবদের ঠকিয়ে নিঃস্ব করে দেয়।